রবি শস্য, আমরা বলি না যে রবি শস্য শীতের সময় যে ফসলগুলো ফলে রবি শস্য তুলতে, তো রবিউল আউয়াল মানে হচ্ছে সেই রবি শস্য ফসল ফলা। সুবহানাল্লাহ, নবীর কারণে সারা মক্কা মরুভূমি যেন আর মরুভূমি হয়ে নাই, সব আবাদ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই আগমনে একমাত্র না খুশি ছিল, তার নাম আজাজিল শয়তান। আল্লাহর যত সৃষ্টি ছিল সমস্ত সৃষ্টি আজকে নবীর আগমন দিবসে নবীর জন্য সুবহানাল্লাহ সবাই আনন্দে আত্মহারা, একমাত্র আজাজিল শয়তান। তাহলে তাদের পূর্বপুরুষ যে আজাজিল, সে নবীর আগমনে খুশি হতে পারেনি। তো তার নাতি পুতি যারা আছে জগতের বুকে থাকবে, তারা কোনোদিনই খুশি হতে পারবে না। হ্যাঁ, তার মানে বাপের যা অবস্থা, দাদুর অবস্থা, পরদাদার অবস্থা একই হবে। আর পরদাদার অবস্থাও জান্নাতে ছিল, জান্নাত থেকে ওকে আল্লাহ বার করে দিয়েছেন, আর জান্নাতে ঢুকতে পাবে না। তো যে জান্নাতে থেকে ওই কাজ করে জান্নাত থেকে বের হয়ে এসেছে নবী বিরোধী করার জন্য, সেই কাজটা যদি আপনি এখানে করেন আর ওখানে যাওয়ার চেষ্টা করেন তাহলে হবে? আজাজিল আগে জান্নাতে ছিল, জান্নাত থেকে দুনিয়ার বুকে আসলো কেন? নবীর বিরোধিতা করার জন্য। মানুষের মুখে একটা কথা প্রচার হয়ে আছে যে আজাজিল শয়তান একটা সেজদা করেনি, সেই কারণে আল্লাহ নারাজ। তাই হয়? সেজদার বিরোধী আজাজিল শয়তান ছিল না। আসলে আজাজিল শয়তান হলো আদমের বিরোধী, নবীর বিরোধী। এখনো যারা আছে তার অনুসারী, তারা নবী ওলি এদের বিরোধী। আপনার আমার নবীর পূর্বে আদম পয়গম্বর জগতে এসেছেন। আদম আলাইহিস সালামের মাজার শরীফ আছে, মুসা নবীর মাজার বাকায়দা ঘেরা আছে, দাউদ নবী, সুলাইমান নবী, ইব্রাহিম পয়গম্বর, আল্লাহর হাবিবের পূর্বে হাজারো নবী রাসূল জগতে এসেছেন। আপনার নবী আপনার নবী কই? মাজার ভেঙে দেওয়ার ফতোয়া দিলেন না যে আদম নবীর মাজার ভেঙে দাও, মুসা নবীর মাজার ভেঙে দাও, দাউদ নবীর মাজার ভেঙে দাও, সুলাইমান নবীর মাজার ভেঙে দাও। একটা হাদিস দেখান তো নবী রাসূল গাউস কুতুব বা আপনার আমার নবী সাহাবীরা কোন মাজার ভেঙে দিয়েছেন? তাহলে এই চামচুকের দল, শয়তান আজাজিল শয়তানের দল, এরা মাজার ভাঙা হাদিস কোথায় পেল?
নবীদের সম্মান ইজ্জত আল্লাহ দিয়েছেন, কোরআন দিয়েছেন, নবী দিয়েছেন। আমার নবী আপনার নবী জানেন, প্রত্যেকটা নবী আপন আপন কবরে জীবিত। তাই সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন জীবিত আছেন, আপনার নামে আমরা দরুদ শরীফ পাঠ করছি, আপনার জগৎ থেকে বিদায়, ইন্তেকাল মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, ইন্তেকাল হওয়ার পরেও কি আমরা দরুদ শরীফ পড়ব? আল্লাহ রাসূল সাহাবীকে শুনিয়ে দিলেন, মহান আল্লাহ পাক জগতের মাটির জন্য হারাম করে দিয়েছেন, নবী রাসূলের লাশ তারা খেতে পারবে না। এমনকি দয়াল নবী বলেছেন, আল্লাহ পাক তাদেরকে রুজি দেন। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম সম্পর্কে দয়াল নবী বলেন, আমি মেরাজের রাত্রিতে যখন মুসা আলাইহিস সালামের মাজার শরীফের পাশ দিয়ে যাই, আমি লক্ষ্য করে দেখলাম, এমনকি জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাকের নবী বলছেন, জিবরাইল দাঁড়াও। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গায় কেন দাঁড়াবো? আল্লাহ নবী বলছেন, এটা হলো মুসা পয়গম্বরের কবর। হযরতে মুসা আলাইহিস সালামের রওজা শরীফ, আমি তার সঙ্গে সাক্ষাৎ করব। জিয়ারত মানে সাক্ষাৎ করা। বোঝা গেল কবর জিয়ারত করা হলো নবীর সুন্নাত, মাজার শরীফ জিয়ারত করা হলো নবীর সুন্নাত। নবী ওলি গাউস কুতুবের আপনার কবর জিয়ারত করা হচ্ছে আল্লাহর হাবিবের সুন্নাত। আল্লাহর নবী বলছেন, মুসা পয়গম্বর তার সঙ্গে তার জিয়ারত করব। হযরতে জিবরাইল আলাইহিস সালাম যে খবর জানেন না, সেই খবর আপনার আমার নবী জানেন। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল জানে না যেখানে মুসা নবীর কবর আছে। তো জিবরাইল বলছেন, হুজুর এখানে কেন দাঁড়াবো? বলে, এখানে মুসা আলাইহিস সালাম আছেন, তার সঙ্গে জিয়ারত করব, দেখা করব, সাক্ষাৎ করব। তো জিবরাইল বলছেন, হুজুর হযরত মুসা আলাইহিস সালাম কবরে কি করছেন একটু জানালে ভালো হতো। তাহলে জিবরাইল যদি জানতেন তো নবীকে জিজ্ঞাসা করতেন। তাহলে জিবরাইলের থেকে আপনার আমার নবীর পাওয়া হাজারো গুণ বেশি। জিবরাইল যেখানে চলতে পারে না, আপনার আমার নবী সেখান থেকে শুরু হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, জিবরাইল, মুসা আলাইহিস সালাম কবরে দাঁড়িয়ে আছেন কিয়াম অবস্থায়। কিয়াম মানে হলো দাঁড়ানো। হুজুর কেন দাঁড়িয়ে আছেন? বললেন, আল্লাহর ইবাদতে তিনি মশগুল আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাবুদের ইবাদত করতেছেন, মানে নামাজে দাঁড়িয়ে আছেন।
রেকর্ডিং কর, রেকর্ডিং কর।
জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ মানে হলো আল্লাহর স্মরণ। আল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মরণ করা হয়, বসে বসে স্মরণ করা হয়, শুয়ে শুয়ে স্মরণ করা হয়, চলতে চলতে স্মরণ করা হয়। আল্লাহ নবী বললেন, হযরত মুসা আলাইহিস সালাম এখন তার মাজার শরীফে তিনি জীবিত অবস্থায় মাবুদের ধ্যানে দাঁড়িয়ে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসগুলো অনেকেই জানে, অনেকেই পড়ে, কিন্তু সঠিক ব্যাখ্যা করে না বাবা। সেই কারণে মানুষের মধ্যে আমাদের ভেদাভেদ যায় না, আর এরা হচ্ছে ভেদাভেদ তৈরি করাই লোক, তৈরি করা বক্তব্য রাখে। সেই কারণে আমরা সঠিক জিনিসগুলো আপনার খুঁজে পাই না। বুঝতে পারা গেল আল্লাহর নবী রাসূল সবাই আপন আপন কবরের মধ্যে আপন আপন জায়গায় তেনারা জীবিত, শহীদগণ জীবিত, সোহাদাগণ জীবিত। বলতেছিলাম নবী তাহলে তো জানতেন আদম নবীর মাজার, মুসা নবীর মাজার, ওই আল্লাহ পাকের নবী এই সমস্ত মাজারগুলো আপনার ভেঙে দেওয়ার কথা কোন জায়গায় বললেন না। কোন পৃথিবীর কোন মানুষকে প্রমাণ করাতে পারবে না আল্লাহর হাবিব কোন সাহাবীদেরকে দিয়ে নবীগণের মাজার শরীফ ভেঙে দিয়েছেন, এমন কথা, এমন জায়গা, এমন হাদিস কারো প্রমাণ করা ক্ষমতা নাই। বর্তমানে যারা নবীদের বিরোধী, ওলিদের বিরোধী, তারা ওলিদের বিরোধী হয়ে ওলিদের মাজার ভাঙতেছে। বাবা জীবন ভাইরা আমার, কিছুদিন পূর্বে বাংলাদেশের জমিনে দেখলাম ফেসবুকের মাধ্যমে বাংলাদেশের জমিনে দেখা গেল একটা মাজার শরীফ তারা আপনার খুব আনন্দের সাথে ভাঙতেছে। যে আপনার মৌলবীরা ফতোয়া দিয়েছিল, সেই মৌলবীদের ফতোয়ায় যারা আপনার মাজার শরীফ ভাঙতেছিল, তাদের মাদ্রাসায় গায়েবী ভাবে এমন ভাবে আগুন লেগে গেছে, গোটা মাদ্রাসা পুড়ে ছাই হয়ে গেছে। আল্লাহ পাক বলেছেন, দয়াল নবী বলছেন, আল্লাহ পাক বলেন, তোমরা যদি আমার বন্ধুদের সঙ্গে বিরোধিতা করো, আমি আল্লাহ তোমাদের সঙ্গে জঙ্গের এলান করে দিই। ওলি মানে আল্লাহর বন্ধু, পার হবে সে ভব সিন্ধু, কভু নয় সে নিরানন্দ, নিরাপদে যাবে চলে, আল্লাহ কোরআন পাকে বলে। মানুষ যেদিন মানুষ হবে, মানুষ সেদিন আল্লাহ পাবে। মানুষ যেদিন মানুষ হবে, মানুষ সেদিন আল্লাহ পাবে, নইলে পশু হয়ে মারা যাবে যদি মাওলাকে ভুলে চলে। আল্লাহ কোরআন পাকে বলে, মাওলা কোরআন পাকে বলে। বাবারা ভাইরা আমার, এরা এত কোরআন পড়ে, এত হাদিস পড়ে, কিন্তু আল্লাহর ওলিদের কথা কোরআনে খুঁজে পাই না, আল্লাহর ওলিদের কথা কোরআনে খুঁজে পাই না, রাসূলের কথা কোরআনে খুঁজে পাই না। আমি বলবো বাস্তবে এদের দিল মুর্দা, সেই কারণে কোরআন মাজিদের মধ্যে ওলিদের ঘটনা খুঁজে পাই না।
চিল্লাচ্ছিস কেন? লুক করে দো না।
মুসা আলাইহিস সালামের ঘটনায় কোরআন মাজিদের মধ্যে লেখা আছে, হযরতে মুসা কালিমুল্লাহ যখন বললেন, আল্লাহ আমার থেকেও যিনি জ্ঞানী সেই জ্ঞানী ব্যক্তির কাছে আমাকে একটু সাক্ষাৎ করিয়ে দাও। মুসা আলাইহিস সালাম তিনার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। অনেক লম্বা চওড়া ঘটনা। হযরতে মুসা আলাইহিস সালাম যখন খিজির আলাইহিস সালামের দরবারে হাজির হলেন, তো খিজির আলাইহিস সালাম বললেন, ওগো নবী মুসা, আপনি আমার কাজকর্ম দেখে সহ্য করতে পারবেন না। বুঝতে পারা গেল আলেমদের কাজ হলো আলাদা আর ওলিয়া উলিয়ার কাজ হলো আলাদা। ওলিদের কাজ আলেমদের কাজের সঙ্গে মিলবে না, একেবারে টোটালে আলাদা কাজ। সেটা কোরআন মাজিদের মধ্যে হলো প্রমাণ। হযরতে মুসা কালিমুল্লাহকে খিজির আলাইহিস সালাম বললেন, ওগো নবী মুসা, আপনি শুনুন, আমার কাজ হচ্ছে আপনার কাজের থেকে উল্টো, আমার কাজ দেখে আপনি সহ্য করতে পারবেন না। হযরতে মুসা কালিমুল্লাহ বললেন, আমি আপনার কাজে কোন রকম বাধা দেব না, কোন রকম বাধা সৃষ্টি করব না। কোরআনের এই কথাগুলো কি তারা পড়ে না? বুখারী শরীফের মধ্যে হাদিসটা আছে। আমার নবী দয়াল নবী সাহাবীদেরকে হাদিস শুনিয়েছিলেন। আল্লাহ পাকের নবী আল্লাহর কোরআনের এই বাণী সাহাবীদেরকে শোনায়া বলেছিলেন, মুসা নবী যদি একটু ধৈর্যশীল হতো আর একটু যদি ধৈর্য ধরতেন, ওগো সাহাবীরা, হযরতে খিজির আলাইহিস সালামের কাছ থেকে অনেক কিছু কথা তোমরা জানতে পারতে, কিন্তু মুসা আলাইহিস সালাম একটু জালালি জিদ্দি নবী, সেই কারণে ধৈর্য ধারণ করতে পারলেন না, সেই কারণে তোমাদেরকে আর বেশি আমি শোনাতে পারলাম না মুসা আলাইহিস সালামের ঘটনা। হুবহু কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়ে বলছেন, মুসা নবী যখন খিজির আলাইহিস সালামের কাছে গেলেন, খিজির আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবী, আপনি আমার কথা, আমার কাজ হজম করতে পারবেন না, আমার কাজে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বললেন, না না, আমি কথা দিতেছি ধৈর্য ধারণ করব, সবর করব, আপনি আমাকে সবরের মধ্যে পাবেন, কোনো চিন্তা নাই, আপনি আমাকে সঙ্গে করে নিয়ে চলুন। হযরত মুসা আলাইহিস সালাম এবার খিজির আলাইহিস সালামের সঙ্গে চলতে আরম্ভ করলেন। বাবারা, চলতে যখন আরম্ভ করলেন, যেতে যেতে মনে করুন সম্মুখে একটা নদী পার হবেন, তো নৌকার মাঝি মনে করুন তিনাদেরকে ভালো মানুষ বুঝে তিনি পার করে দিলেন, কিন্তু পার করে দেওয়ার পরে নৌকা মাঝির সেই নৌকাটা হযরত মুসা আলাইহিস সালাম এক আপনার খিজির আলাইহিস সালাম একখানা তক্তা আপনার ছাড়িয়ে ফেলে দিলেন, মানে নৌকাটাকে খুদ করে দিলেন। যে লোকটা পার করে পয়সা নিল না, অথচ সেই মানুষের ক্ষতি করা, এটা ঠিক হলো না ভুল হলো? এটা কোরআনের ঘটনা বলছি, আমার বাবার ঘরের বানানো ঘটনা নয়, এটা কোরআন শরীফে আছে। তাহলে বোঝা যাচ্ছে মোল্লাদের কাজ আলাদা, পীরের কাজ আলাদা। পীরের সাথে মোল্লার কাজ মিলবে না, মোল্লার কথাতে আর কাজে মিল থাকে না, আর পীরলিদের কাজে কথাতে মিল থাকে। এরা ঘুরিয়ে বলে পিরলিরা ব্যবসা করে, পিরলিরা ব্যবসা করে না। সারা জগৎ পিরলিদের পিছন পিছন ছুটে, আর মোল্লা মুন্সি যারা আছে এরা জগতের পিছনে ছুটে। এটা আমি বাস্তব প্রমাণ। আমাদেরকে ছুটে বেড়াতে হয়, আর পিরলি গাউস কুতুবদেরকে ছুটে বেড়াতে হয় না, জগৎ তাদের কাছে যায়। তার কারণ তারা হচ্ছে এক একটা প্রদীপ, একটা লাইট। এই লাইটটা আপনার এখানে ওখানে ছুটে বেড়াবে না পোকা ধরার জন্য, বরং লাইট জ্বললে পোকা এসে ওখানে পৌঁছাবে। তো যারা পোকা তারা ছুটে বেড়ায়, আর যারা লাইট তারা দেখেন একটা জায়গায় দাঁড়িয়ে আছে। খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি একটা জায়গায় দাঁড়িয়ে আছেন, সারা পৃথিবী তার দরবারে ছুটছে। ইমামে আহলে সুন্নাত আলা হযরত আজিমুল বরকত বারেলির সরজমিনে দাঁড়িয়ে আছেন, আর সারা পৃথিবী সুবহানাল্লাহ। কিছুদিন আগে আপনার ওরস হলো, ওরসে আলা হযরত, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা গিয়েছেন, যারা দেখেছেন। তাহলে কি? তাহলে ওলিয়া উলিয়ার কাছে ওলিয়া উলিয়া দৌড়ে দৌড়ে যায় না, মৌলবি আলেম আমরা দৌড়ে বেড়াই, কিন্তু ওলিয়া উলিয়া তাদের কাছে মৌলবি হাফেজ সবাই দৌড়ায়। কামেল আল্লাহর ওলি গাউস কুতুব। এইরকম ভাবে আপনি একটা একটা করে দেখুন যত আছে, এরা ফতোয়া দিয়ে নিজের বাজার তৈরি করার জন্য, মানুষের কাছে লুটপাট করার জন্য। এই তো বাংলাদেশে কিছুদিন বিরাট বিরাট আলেম সব এই কয়েক বছর হলো, মানে আপনার কি বলছে, সুদমুক্ত ব্যাংক তৈরি করেছিল, তাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই আপনার শয়তানরা মানুষের লুটে পুটে নিল। তাহলে টাকার জন্য ছুটে কারা? এই নামধারী মুখোশধারী কিছু আলেম তারা। আল্লাহ ওলি গাউস কুতুব ছুটে বেড়ায় না, বরং সারা পৃথিবী তাদের কদম চুমে। কিছুদিন আগে চারগাছিতে এখানে আমাদের খুলনা হুজুর এসেছিলেন, এবছর এই তো এখনো আছেন কিনা বলতে পারছি না, যাই হোক তার আগে তা আমি মনে মনে ভাবছি, মনে মনে বলছি যে হুজুরদের টাকা কত গো, মানুষ মনে মনে এমনি বলছি হুজুরদের টাকা কত, মানুষ কত আদর করে কদম চুমে টাকা দেয়। তো কিছুক্ষণ পরে আমাকে লক্ষ্য করে উনি বলছেন, বাবু এই যে টাকা পয়সা দেখছো না, এর দায়িত্ব খুব ভারী, এর ওজন খুব ভারী। তাহলে আপনি বুঝেন অলিকার কি জিনিস। অলি মনের অন্তর্যামী হয়। তাই লেখা আছে, অলির দরবারে যখন বসবা মন সামলে বসিও, মনের মধ্যে কোনো কু রাখিও না। আমি বুঝতে পেরেছিলাম বাস্তবে ইনি আল্লাহর ওলি, যে আমার মনের খবরটা উনি বলছেন, আমি যেটা পরিকল্পনা করলাম মনের মধ্যে, তিনি বলছেন বাবু এই টাকা খুব ভারী। তার মানে কি, এই টাকা এমনি কেউ দেয় না, এদের দায়িত্ব নিতে হয়। কোন দায়িত্ব? এই হতে হতে বড় জগতের দায়িত্ব নেয় আল্লাহর ওলি গাউস কুতুব। নবী যেমন বলেছেন, আনা খাতামান নবী, আনা শাফিয়াল মুজনাবিন, আমি গুনাহগারের সুপারিশকারী দয়াল নবী মুস্তাফা। ঠিক এখন ওলি আউলিয়া যিনারা কামেল গুরু, তিনারা হচ্ছেন সাফায়াতকারী, তিনারা সুপারিশ করবেন নবীর কাছে, নবী সুপারিশ করবেন আল্লাহর কাছে। বাবা, তো সেই কারণে ওলি আউলিয়া গাউস কুতুব ইনারা দুনিয়ার পিছনে ছুটেন না, দুনিয়া তাদের পিছনে ছুটে। এই মূর্খ সমাজ, মূর্খ আলেম, এদের আপনার সেই বোধটা নাই, সেই কারণে ওলিয়া উলিয়ার বিরুদ্ধে আজে বাজে কথা বলে। আলেমদের কাজ আলাদা, ওলিদের কাজ হলো আলাদা। এমনকি নবী মুসা কালিমুল্লাহর ঘটনাটা আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন। হযরত মুসা কালিমুল্লাহ যখন পৌঁছালেন, তার সঙ্গে যেতে গিয়ে এই নৌকা মনে করুন ভেঙে দিল। এবার আপনারাই বলুন না, এই কাজটা কি ঠিক হলো? যে পার করলো পয়সা নিল না, অথচ নৌকা ভেঙে দিল। হযরত মুসা কালিমুল্লাহ সহ্য করতে পারলেন না। মুসা আলাইহিস সালাম সহ্য না করতে পেরে খিজির আলাইহিস সালামকে বললেন, ভাই, বলে কি হলো, আপনি যে কাজটা করলেন কি ঠিক করলেন? তিনি বলছেন, আপনাকে আগেই বলেছি আমার কাজ আলাদা, আমার কাজ দেখে আপনি সহ্য করতে পারবেন না, আপনি এখান থেকে চলে যান। এখনো যেতে যেতে আরো যে কত কাজ হবে তার ঠিক নাই, অতএব আপনি এখান থেকে ঘুরে যান, আমার সাথে থাকতে পারবেন না। তো ওলিয়া উলিয়ার কাছে থাকা খুব মুশকিল বাবা, কামেল গুরু। মুসা আলাইহিস সালাম বলছেন, যাক ভাই, যা হয়েছে হয়েছে, আর কিছু বলবো না, আমি এখানে ঠোক ধরছি না। মৌলবীদের দেখবেন কথার দাম থাকে না। তো মুসা আলাইহিস সালাম তো কোরআনে তো বলছে, মুসা আলাইহিস সালাম বললেন কি আর বলবো না। তা গিয়ে বললেন কেন? ওদের খেলাফ হলো না, হলো না হিসাব মতো। আমি নবীদের ভুল ধরছি না, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। নবীরা নিষ্পাপ, যা বলেছেন সব ঠিক বলেছেন, সব সত্য বলেছেন, হক বলেছেন, কিন্তু উনি বারবার ওয়াদা করছেন, বারবার ওয়াদা ভাঙছেন হিসাব মতো। প্রথমে কি ওয়াদা করলেন যে আমি আপনার কাজ করবে কোনো দখলদারি করবো না, আপনি যা করবেন মেনে নেব। তো উনি যা করলেন উনি কি মানলেন? উনি নৌকাটা ভেঙে দিলেন, তো উনি কি মেনে নিতে পারলেন?
উনি ওয়াদাটা ভেঙে ফেললেন। বলে কি আপনি এ কাজ কেন করলেন? যে বেচারা গরিব মানুষ নৌকা চালিয়ে খায়, আমাদেরকে এত সুন্দর করে পার করলো, পয়সাও নিল না, আর নৌকাটা ভাঙলেন। তাহলে হিসেব মতো তো ওয়াদা ভেঙে গেল। আমি এটা ভুল ধরছি না, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। নবীদের ভুল ধরতে গেলে নিজে ঈমান হারা হয়ে যেতে হবে। মানে এটা মানুষকে বোঝাবার জন্য আপনাকে বলছি। হযরত মুসা কালিমুল্লাহ আবার চলতে লাগলেন। যেতে যেতে আবার একটা ছেলে, মানে কয়েকটা ছেলে খেলাধুলা করছিল। হযরত খিজির আলাইহিস সালাম ছেলেটাকে একটা ধরে আপনার তুলে আছাড় মেরে মেরে ফেললেন। ভালো ছেলে মেরে ফেলা এটা কি পাপ না গুনাহ না নেকির কাজ? আপনারা এবার বলুন, এটা ভালো না খারাপ? কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই, কিচ্ছু নাই। মুসা আলাইহিস সালাম দেখছেন যে ছেলেগুলো খেলছিল, কোনো কথাবার্তা নাই, চট করে ধরে আছাড় মেরে ছেলেটাকে মেরে ফেললো। হযরত মুসা কালিমুল্লাহ সহ্য না করতে পেরে বললেন, আপনি কি এটা ঠিক করলেন? হযরত খিজির আলাইহিস সালাম বলছেন, ওগো নবী মুসা, প্রথমেই আপনাকে বলেছি আমার কাজ আপনি সহ্য করতে পারবেন না, এখনো সময় আছে আপনি চলে যান, আমার সঙ্গ নিয়েন না। হযরত মুসা আলাইহিস সালাম ওয়াদা করেছিলেন, আবার ওয়াদা হিসেব মতো ভেঙে ফেললেন। উনি বললেন, ভাই আপনি চলুন, আর একটা যেয়ে দেখবো, এবার যদি কিছু বলি আপনি আমাকে সঙ্গে নেবেন না। হযরত মুসা পয়গম্বর মনে করুন এই গ্রামের মতো
আর এগুলোকে চুপ হন না গো।
বা বহরমপুরের মতো একটা নদী, যেমন বহরমপুরের বুক চিরে আপনার চলে।